বাবা,
হ্যাঁ, কিছু বলবে বড় বউ?
আজ আপনার ছেলে দুটো ইলিশ মাছের মাথা এনেছিল, তাই দিয়ে একটু কচুর শাক করেছি। আপনার জন্য বাটিতে কিছুটা তুলে এনেছি, খেয়ে নিন।
এভাবে আবার আনলে কেন? ভাতের সঙ্গে খেতাম।
তখন তো সবার মধ্যে আপনাকে বেশি দিতে পারি না, অথচ আমি জানি আপনি কচু শাক খেতে কত ভালোবাসেন।
তোমার শাশুড়ি ঠাকুরের এখন কোথায়?
উনি তন্দ্রার মামা, তন্দ্রার ঘরে বসে গল্প করছেন। আপনি খান, আমি ওদিকটা নজর রাখছি। আপনি খান বাবা। কেমন খেতে হয়েছে বাবা?
দারুণ দারুণ হয়েছে কচুর শাকটা।
আর একটু খাবি?
দাও। বুঝলেন যাই হোক, আমার আবার দয়া শরীর, কারো মনে দুঃখ দিতে পারি না। বড় এত কষ্ট করে রান্না করেছে, খাবো না বললেও দুঃখ পাবে না।
কি পটেশ্বরীর মতন হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি? আর একটু কচুর শাক দাও।
আর তো নেই মা,
নেই মানে? তা এতগুলো কচুর শাক গেল কোথায়?
কচুর শাক হয়েছে শুনে লতু এক বাটি নিয়ে গেছে।
কিন্তু তবু তো থাকার কথা। ঠিক আছে, তোমার তো খাওয়া হয়নি, তোমারটাই না হয় একে দিয়ে দাও। আমার ভাই যখন মুখ ফুটে চেয়েছে।
আমার জন্য রাখিনি মা, রাখলে বলতে হতো না, দিয়ে দিতাম।
ইস, আমি খেয়ে ফেললাম, নইলে তো আমারটাই দিয়ে দিতে পারতাম।
ঠিক আছে, তো তোমার কর্তার জন্য তো নিশ্চয়ই তুলে রেখেছো, তো সেটাই না হয় দাও।
ওর জন্য রেখেছিলাম, আপনি চাইলেন দিয়ে দিলাম।
ও, একটুও নেই?
মেজ ঠাকুরপোর জন্য এক বাটি তুলে রেখেছি, যদি বলেন।
না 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 না, ওর থেকে দেবে কেন? ও বেচারি কচু শাক খেতে এত ভালোবাসে। নেতাই নেতাই, তোকে বরং আমি আরেকদিন কচু শাক করে খাওয়াবো। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
বাবা, আপনি খাচ্ছেন না, চুপচাপ বসে আছেন?
না, খাচ্ছি খাচ্ছি।
মা,
তনু, তনু তুই তা চিঠিপত্র না দিয়ে তুই যে হঠাৎ?
মা, মা, শাঁখ বাজাও, উলু দাও, বড় বৌদি বরণডালা সাজাও।
বরণডালা?
হ্যাঁ, এবার আমি একা আসিনি, সঙ্গে করে বাড়ির ছোট বউকে নিয়ে এসেছি।
ছোট বউ?
সবাইকে কিরম চমকে দিয়ে একটা বিয়ে করে ফেললাম বলো? হ্যাঁ,
আমাদের না জানিয়ে তুই বিয়ে করে ফেললি?
আরে তোমাদের জানাবো কি, আমি কি নিজেও জানতাম? যা যাও, তোমাদের কি সব নিয়ম কানুন আছে সেরে ফেলো, যাও।
ও কোথায়?
ট্যাক্সিতে।
সে কি?
আমি এ বিয়ে মানি না।
তুমি না মানলে তোর বই গেল, যার বউ তার যখন পছন্দ।
হায় হায় হায়, আমার একই সর্বনাশ হলো। বড় ছেলের বিয়েতে একটা কানা কড়িও পেলাম না, মেজো ছেলে তো লাভ ম্যারেজ করলো, আর ছোট ছেলের বিয়েতে কত আশা করেছিলাম দশ হাজার টাকা নগদ নেব, ফ্রিজ নেব, টিভি নেব। আর আমার কত শখ ছিল একটু ফ্রিজের ঠান্ডা জল খাবো।
না খাও খাও, কাজ কাজ করে খাও। এই সত্য থেকে কোনো গাছ দিতে পারি না। বড় বউ এত কষ্ট করে রান্না করেছে। রেডি
ফ্রিজ নেব।
রেডি। আর আমার কত শখ ছিল একটু ফ্রিজের ঠান্ডা জল খাবো। আস্তে আস্তে হবে বলো। রেডি
আর আমার কত শখ ছিল ফ্রিজের ঠান্ডা জল খাবো।
রেডি। নাও এবার তাকাও। আর তো নেই মা।
আর তো নেই মা।
রেডি
নেই মানে? তা এতগুলো কচু শাক গেল কোথায়?
ready one two three start ready.
কচু শাক হয়েছে শুনে লতুও এক বাটি নিয়ে গেছে।
মাথায় দাও। রেডি রেডি।
বলে গামলা নেবো। কচু শাক হয়েছে শুনে
দাঁড়াও। নাও রেডি।
কচু শাক হয়েছে শুনে লতুও এক বাটি নিয়ে চলে গেছে।
যাও যাও যাও, চল যাও চল যাও।